আজকে রান্না করলাম গরুর ভুড়ি, কেউ বলে গরুর ভুড়ি, আবার কেউ বলে বট। তো যাই হোক, একবারে ভাজা ভাজা করলাম, ডাল রান্না করলাম আর ভাত রান্না করলাম। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো গরুর ভুড়ি কে কে পছন্দ করেন কমেন্টে জানাবেন। আর রান্নার দিকে চলে যাই। তো সবার আগে আমি ভুড়িটা কিভাবে বসাবো সেটা দেখাচ্ছি। আগে আমি ভুড়িটা একটা পাতিলে নিলাম। তো এখন টমেটো দিব। এখানে আমি বড় সাইজের দুইটা টমেটো নিছি। পেঁয়াজ দিব, কাঁচামরিচ দিব। আমি আর কি যেভাবে রান্না করি এটা আপনাদের সাথে শেয়ার করছি। আদা রসুন বাটা দিব, জিরা বাটা দিব, লবণ দিব। আমার যতটুকু গরুর ভুড়ি অতটুকু অনুযায়ী আমি মশলাগুলো দিচ্ছি। তো হলুদের গুঁড়া দিব আর মরিচের গুঁড়া দিব।
ঘরে মিস করেন না ভাই, তাহলে বিপদ হয়ে যাবো। হ্যাঁ।
তো আমার মশলা দেওয়া কমপ্লিট। এখন আমি পানি দিব এটার মধ্যে, কোনো তেল তেল দিব না এখন। ভুড়ি থেকে তেল ফুটবে, পরে আমি এটাকে বাগার দিব। তো পরিমাণ মতো পানি দিয়ে দিব এটা সিদ্ধ হওয়ার জন্য। তো এখন চুলায় দিয়ে দিলাম। এই পুরো পানিটা টেনে নিবে, তো ভুঁড়িটা সিদ্ধ হয়ে যাবে। আর ওইদিকে ডাল চুলায় আগে বসেছিলাম, ভাতও বসাইছি, ভাত হয়ে গেছে। তো ডালটা একটু পরে বাগার দিব। তো এলাচ আর দারচিনি দিতে তখন খেয়াল ছিল না, এখন মনে পড়ছে যে এটা তো দিইনি, তো দিয়ে দিলাম। ওইদিকে ডালটা গোটা দিয়ে বাগার দিচ্ছি। আর এটা বলক চলে আসছে, এটা একটু পর পর উঠিয়ে আমি নেড়ে চেড়ে দিব যতক্ষণ পর্যন্ত সিদ্ধ না হচ্ছে আর কি, টেনে না নিচ্ছে পানি। আর ওইদিকে রসুন দিয়ে বাগার দিচ্ছি ডাল, ডালের মধ্যে আগেই পেঁয়াজ দিয়ে রেখেছি। তো এই যে ডালের রসুনটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিব এখন। বলক চলে আসলে ডালটা নামিয়ে ফেলবো। এদিকে একটু পর পর গরুর ভুঁড়িটা নেড়ে নেড়ে চেড়ে দিচ্ছি।
তো এখন আর ঢাকবো না, আমি এটা টানিয়ে ফেলবো। তো এটা রান্না করতে আরো অনেক সময় লাগছে, তো আমি তো ভিডিওতে অনেক শর্টকাটে দেখাচ্ছি, মানে এত বড় ভিডিও তো দেখা দেখানো যায় না, দশ পনেরো মিনিট হয়ে যাবে তাহলে। তো যাই হোক, এটা আমি একবার এখন মাখা মাখা করে নামিয়ে নিব। এই যে এটা টানলে আরো ঠান্ডা হলে আরো টেনে নিবে ঝোল, ঝোলটা টেনে নেবে। তো এখন আমি এটা ওই চুলায় রেখে, চুলা বন্ধ, এখন এদিকে পেঁয়াজ আর রসুন দিব, আর একটা শুকনো মরিচ দিব, শুধু আর কি একটা স্মেলের জন্য শুকনো মরিচের। আগে আমি কাঁচা মরিচ দিছি, তো তেল দিব। এরপর এটাকে ভালো করে ভাজবো, বেরেস্তার মতো কালার চলে আসবে, তখন আমি গরুর ভুড়িগুলো দিয়ে দিব এটার মধ্যে। আর আমার মতো করে কে কে রান্না করেন সেটাও আমাকে কমেন্টে জানাবেন, আমি এইভাবে রান্না করি গরুর ভুড়ি। এই যে দিয়ে দিলাম। এখন শুধু কাজ এটাকে একেবারে ভাজা ভাজা করবো, একেবারে মাখা মাখা করে ফেলবো, একবারে ভাজা ভাজা। একটু পরপর শুধু নেড়ে চেড়ে দিব, তারপরে একবারে ভাজা ভাজা করবো, তখন কালারটা একেবারে চেঞ্জ হয়ে যাবে আরো। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।